গুহার ভিতরে ঢুকে গেছে গা আহমদুল্লাহ। কয়দিন ফলাইয়া থাকবা? তাহেরী বাবাই ধরছে, তাহেরী বাবা গর্ত থেকে টান্দা বাড়ি করে আইন না বক্তব্য দেওয়ার কথা বলে, হাত তুলে বলেন ঠিক না? আরে বেটা, যেই ব্যক্তি নবীর সম্মান দিয়ে কথা বলতে জানে না, ওই ব্যক্তি তাহেরীর কাছ থেকে সম্মান পাইতে পারে না। অনেক রোহিঙ্গা মৌলবী আছে, রোহিঙ্গা মৌলবী, বারেকটা মৌলবী, যারা কয় নবী বলে হাসর মাঠে সুপারিশ করবো দূরের কথা, নবীর জান লই ওই বলে ঠেলা ঠেলি, জুতাটা খুললে ওই মৌলবীর গালে মারণ লাগেনি? আরে মারণ লাগেনি? হুজুর, হাসর মাঠে নবীর সুপারিশ করার ক্ষমতা আসেনি? আরো জোরে আসেনি? রাসূল বলছেন শাফাআতি লি আহলিল কাবাইরি মিন উম্মতি। রাসূল বলছেন আমার উম্মতের মধ্যে যারা কবিরা গুনাহ করে তাদের জন্য আমি রাসূল সুপারিশ করব। কিসের গুণে? যদি তার ঈমান থাকে। কথা কোন ঠিক না বেঠিক? নবী সুপারিশ করার ক্ষমতা আসেনি? আমরার গজারে কান্দির মানুষের নামাজের বাহাদুরি নাই, রোজার বাহাদুরি নাই, হজের বাহাদুরি নাই, যাকাতের বাহাদুরি নাই, জিকিরের বাহাদুরি নাই। একটা বাহাদুরি আছে, আমরা আমার নবীকে জানের চাইতে বেশি ভালোবাসি। কথা বলেন। এই নবী নিয়ে এই কবরে যাব, এই নবী নিয়ে হাসরের ময়দানে উঠবো, নবীর দামান ধরে আমরা জান্নাতে যাইতে চাই কি চাই না? ভাইয়েরা আমার, অনুরোধ করে বলে দেয়া যায়, নবী ছাড়া কোনো উপায় নাই। আজকে গজারাকান্দির মানুষ যে প্রেম নবীর লেগে দেখাইছে, গজারাকান্দির মানুষ আহলে বাইতের জন্য, পাকে পাঞ্জাতনের জন্য, ইমাম হাসান হুসাইনের জন্য যেই ভালোবাসাটা দেখাইছে, আরে আল্লাহ যদি রাজি হয়ে যায়, এই উসিলে আল্লাহ আমাদের জান্নাত দিয়ে দিতে পারে। হাত তুলে বলেন ঠিক কিনা বলে? সাহসটা কত, নবী বলে সুপারিশ করতো না, নবী বলে সুপারিশ করবো দূরের কথা, নবীর জানলই বলে ঠেলা ঠেলি, নবী বলে কইব, নবী নাকি বলবো আমার নেকের পাল্লা বাড়ি হয় না বদের পাল্লা? নাউজুবিল্লাহ জোরে কইতেন না? আরে নাউজুবিল্লাহ জোরে কইতেন না? বাংলাদেশে এমন বক্তা বাইরে গেছে গা, নবীর ব্যাপারে ভুল তাফসীর করে। ও আজাদাকা দাল্লান ফাহাদা, এই আয়াতের তাফসীর করতেছে এক মৌলবী, আল্লাহ বলে নবীজিকে পেয়েছেন না জানা পথে, নাউজুবিল্লাহ কোন। আরেক মৌলবী তাফসীর করছে আল্লাহ নাকি নবীকে পেয়েছেন গুমরা হিসাবে। আরেক মৌলবী ওয়াজ করছে আল্লাহ নাকি নবীকে পেয়েছেন পথভ্রষ্ট। আরেক বেচারা বলতেছে আল্লাহ নাকি নবীকে পেয়েছেন পথহারা। আরেক মৌলবী ওয়াজ করেছে আল্লাহ নাকি নবীজিকে পেয়েছেন অনবহিত। দেখেন বাটপারগুলো কয় ধরনের ভাষা কইতাছে, এরা যে নবীর দুশমন এদের বিভিন্ন বক্তব্যের দ্বারাই বোঝা যায় যে এই ট্যাবলেটটা পাবলিক রে খাওয়াইতে পারে। আর আমরা বলি আল্লাহ নবীকে পথভ্রষ্ট পাই নাই, আল্লাহ পাক নবীজিকে আল্লাহর প্রেমে সিক্ত পেয়েছেন। নবীজিকে আল্লাহ পাক আল্লাহর প্রতি বিভোর প্রেমে আসক্ত, প্রেমে বিভোর অবস্থায় পেয়েছেন। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। দোয়াল্লান শব্দের অর্থ, দোয়াল্লান শব্দের অর্থ পথভ্রষ্ট নেওয়া যাবে না, কারণ পথভ্রষ্ট থাকা গুনাহের কাজ, কারণ প্রত্যেক নবীগণ মাসুম। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য নবীর ব্যাপারে সাবধানে কথা বলতে হবে। আরেক বক্তা ওয়াজ করতেছে, কয় ও ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, আল্লাহ নবীকে পেয়েছেন পথহারা, অতঃপর আল্লাহ পাক নবীকে পথ দেখিয়েছেন। এইটা কি কোন কথা হইলো? আর এই মৌলবী বুঝাইতে চায় কি বলতেছে, কই ওয়া মাকারু ওয়া মাকারু আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। যেই ব্যক্তি মক্করবাজি করে আল্লাহ বলে মক্করবাজি করে। আল্লাহর ক্ষেত্রে কি ওয়া মাকারু অর্থে এই অর্থ নেওয়া যাবে? আবার এই মৌলবী কইতাছে এখানে তাদের ক্ষেত্রে মক্করবাজি নেওয়া যাইব, আল্লাহর ক্ষেত্রে নেওয়া যাইত না। মৌলবীর বলতাম চাই এই এতক্ষণে লাইনে আইছো, অনেক সময় কিছু কিছু শব্দের অর্থ বাহ্যিক অর্থ নেওয়া যাবে না, এটা ব্যাখ্যামূলক অর্থ নিতে হবে, যেন আল্লাহ এবং নবীর শানের উপরে আঘাত না লাগে। কথা বলেন ঠিক না বেঠিক? আরো বড় করে বলেন ঠিক কিনা বলেন? খোদার কসম, এরা জাতির শ্রেষ্ঠ নিকৃষ্ট সন্তান। কথা বলেন ঠিক কিনা? যারা নবীর বিরুদ্ধে কথা বলে এরা কখনো মুসলমান হতে পারে না। দেখছেন না আমি যে ধরছি এক মৌলবীরে, গুহার ভিতরে ঢুকে গেছে গা আহমদুল্লাহ। কয়দিন ফলাইয়া থাকবা? তাহেরী বাবাই ধরছে, তাহেরী বাবা গর্ত থেকে টান বাবাই করে আইনা বক্তব্য দেওয়ার কথা বলে, হাত তুলে বলেন ঠিক না?
নারে তাকবীর, নারে রিসালাত, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
একবার আমার বলে ব্যবহার বালা না। এই হবিগঞ্জের মানুষ 18 বছর ধরে হবিগঞ্জে আসা যাওয়া করি, বলতে পারবেন কোনোদিন বিয়াদবি করছি? বলতে পারবেন কোনো মাহফিল মিস করছি? বলতে পারবেন চলাফেরার মধ্যে কোনো অন্যায় করছি? এবং যেই নিয়মে আমি চলাফেরা করি আল্লাহর রহমতে আপনারা অনেকে আমাকে ভালোবাসেন। আজকে ওই মৌলবীর আমার আমি বলি বেয়াদব, মুরব্বীদের সঙ্গে এমনি ভাষা ব্যবহার করি কেন? আরে বেটা, যেই ব্যক্তি নবীর সম্মান দিয়ে কথা বলতে জানে না, ওই ব্যক্তি তাহিরের কাছ থেকে সম্মান পাইতে পারে না।
নবীর দুশমনদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। তাদেরকে সালাম দেওয়া যাবে না, মারা গেলে জানাজায় যাওয়া যাবে না, তাদের কবরের কাছে যাওয়া যাবে না, তাদের কাছে মেয়ে বিয়ে দেওয়া যাবে না। বাস, কেমন দিলাম? সেতিনা তো সেতিনা আগের মতন মাইক টেক ফালে না, বাইর থেকে না করে এর লাগে ওই যে আপনার কাইটটা ওয়ার করলেছেন, এই দাগগুলো সব কিন্তু এই স্কিনের দাগ, ইতানের দাগ। ওখান আমি খারই না কিনলে গিয়া মানুষ ওই জিফুত হইছে তো পরে কইল যাবেন। আর এইটা কেন মহিলা ভাইস চেয়ারম্যান কেডা? ফেরদৌসারা বেগম, ফুটবল মার্কা। আরে ফুটবল আছে নি রে? আচ্ছা হ্যাঁ, এটা কি ফুটবল খেলার মাঠ? আচ্ছা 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 ঠিক আছে। হ্যাঁ ও একটা গজলের বই আছে, আজকে একটু ভালো করে কয়ে দিব না, বাঘ তো দেশ না ভূত। স্বেচ্ছাসেবকের একটা মোবাইল, স্বেচ্ছাসেবকের একটা মোবাইল রাস্তা পড়ে গেছে, যদি কেউ পায়া থাকেন দিয়া দিয়েন। একটা গজলের বই আছে, 50 টাকা দিয়া নিয়ে যাইবেন। এটাতে অনেক আরে জিকির হইব কথা কথা সিরিয়াস না।
ভাই সাদা গেঞ্জি আপনি পাশে যান, এখানে সব ক্যামেরা।
ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছেন নূরে মদিনা। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে শাহে মদিনা। এই গজলগুলো অনেক গজল আছে আমার, আপনারা সবাই 50 টাকাতে নিয়ে যাবেন। আমার মুরিদটা বিক্রি করে আপনারা একটু সবাই নিয়ে যাওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে বলুন আমিন। বাজান, আমি যে ওয়াজ করছি খারাপ ওয়াজ করছি আজকে? আমি কিন্তু ভূমিকার মতো সময় নষ্ট করি না, ডাইরেক্ট ওয়াজ ঢুকে গেছি। যদি জ্ঞান থাকে বুঝবেন যে আমি সময় যেমন কথা বলি তেমন। আবার তো রাত্রে হয়তো আস্তে আস্তে এই ওয়াজটা 2 ঘন্টা করলাম বলে আস্তে আস্তে, ঠিক না? এখন গরম লাগছে এই জন্য একটু করছি। তো আপনার লই একটু জিকির করলে কি তা অসুবিধা হইব? আমার ফুলা ফান্ডি করি, ফুলা ফান্ডি, ফুলা ফান্ডি, ফুলা তোরার মায়ায় শুধু আমি আসি রে বাবা, এই ফুলা ফান্ডের মায়াতে আমি আসি। এই ফুলা ফান্ডে আসে দিককে আমি বাচ্চা রয়েছি, এটি হলো আমার অক্সিজেন। কথা কন ঠিক না বেটি? এরা ওয়াজ যেমন আসে, আবার ওই ফেসবুকের মধ্যে তাহির হুজুরের পক্ষে অনেক লেখালেখি করে। কথা কন ঠিক কিনা? আপনার কি আমার পক্ষে আমার সম্পদের জন্য নাকি নবীর জন্য? তাহলে আমরা একজন আরেকজনকে ভালোবাসবো, নবীর জন্য ভালোবাসবো। কথা কন ঠিক কিনা বেটি? আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন কন। ভাইরা আমার, এ সেলিম তুমি কিছু কইবা? হ্যাঁ, কিছু কইলে কইলাও না, অসুবিধা কি? কইছো নি?
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তুমি কই যাও? সারে সারে দে, সারে দে, মাথা ঘুরে, মাথা ঘুরাই ফিরে যাবো, আমার অবস্থা ভয়াবহ। আল্লাহ তুমি বাঁচায় রেখো। এরা যেই ভুল করছে আজকে, কইছি যে তোরা আমারে খাওয়ায় স্টেজটার মধ্যে উড়া, এরা না খাওয়াই না স্টেজটা দৌড়াইছে। কতক্ষণ আমি গাড়িতে বই দিছি যে খাউন না, কোন বাইক কোন বাইক কোন বাইক, এরা কোনো লাইন দিল না। পরে কে কান্না খাওয়াইছে, এবার ডেন্ডি মেন্ডি কিতা না কিতা কিতা এটা
খাওয়ার খরচা না।
আরে ডেন্ডি তো নেশা বেড়া, এটা না। আরে হেই রে কিতা পাগল নাকি? ডেন্ডি দিয়ে পলিথিন কাগজ লই আলি আমরা কিতা বুঝি
স্পেশাল খাওয়ানো আছে যাওয়ার
না, যাওয়ার সময় আর যেতাম না, শেষ, আর ঢুকতাম না, শেষ। এখান থেকে এই নাইম মোবাইলটা কো দো। আরে আমরা যাওয়ার সময় আনতে যাবো, হ্যাঁ, আর বাড়ির যাবো না, গরম বেশি। হ্যাঁ, আমার একটা ওয়ার্ক আছে বাড়ির যা, নির্বাচনের ওয়ার্ক। মারহাবা জোরে কর। হ্যাঁ না না, এটা ওই ওয়ার্ক আছে এতে ব্রাহ্মণবাড়িয়া। মারহাবা কর বাজান। আমার ফিটটা ধরে গেছে। আমি কিন্তু চালাকি করে ওয়াজ করি না বাজান, হৃদয় দিয়া ওয়াজ করি। এখন একটা কথা কোন, আমরা কোন আমলের বাহাদুরি আছে তো নবী আসেনি, আমরা নবীর ছাড়া কোনো উপায়।